সকলে সম্প্রীতি বন্ধনে আবদ্ধ হতে হবে, তখন আমরা একটি দেশকে, আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
পাহাড় পর্বত, বাট এত সুন্দর একটা জায়গা যে পাহাড়ের ভিতরে বৌদ্ধ মন্দিরটি রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি আছি কক্সবাজারের সবচাইতে প্রাচীন এবং সবচাইতে বড় বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দিরটি হচ্ছে কক্সবাজারের রামুর অনেক ভিতরের দিকে। সো এই জায়গাটাতে আসলে পর্যটকরা অনেক বেশি আসে কিনা জানি না, তেমন একটা দেখা যায় না, বাট এটা অনেক সুন্দর একটা জায়গা। সবাই তো হচ্ছে যে বিচ ওইদিকে যায়, বিচের দিকে, পাহাড় পর্বত, বাট এত সুন্দর একটা জায়গা যে পাহাড়ের ভিতরে বৌদ্ধ মন্দিরটি রয়েছে। সো বৌদ্ধ মন্দিরটিও আপনি এনজয় করতে পারেন কক্সবাজার আসলে, এবং বাংলাদেশের মধ্যেও বলতে গেলে যে অনেক বড় একটি বৌদ্ধ মন্দির এবং অনেক প্রাচীন, প্রায় ১৫০ বছরের উপরেও হবে এই বৌদ্ধ মন্দিরটি।
বাংলাদেশের দক্ষিণ পূর্বে কক্সবাজার জেলার রামু উপজেলার উত্তর মিঠাছড়ি পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত নিদর্শন, ১০০ ফুট দৈর্ঘ্যের গৌতম বুদ্ধের সিংহশয্যা মূর্তি। এটি শুধু একটি ভাস্কর্য নয়, বরং শান্তি, ধ্যান এবং বৌদ্ধ ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। এই মূর্তিটি ২০০২ সালে নির্মিত হয় বিমুক্তি বিভাসন ভাবনা কেন্দ্র বা ভুবন শান্তি বৌদ্ধ বিহার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিশ্বের অন্যতম বৃহত্তসাহিত বৌদ্ধ মূর্তি হিসেবে স্বীকৃত। মূর্তিটি বৌদ্ধের পরিনির্বাণ বা মহাপরিনির্বাণের মুহূর্তকে চিত্রিত করে, যা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তির প্রতীক। মূর্তির সিংহশয্যা বৌদ্ধের রাজকীয়তা ও শক্তির প্রতীক। এর সূক্ষ্ম কারুকাজ এবং সোনালী রং সূর্য আলোকে এক অপূর্ব দীপ্তি ছড়ায়, যা দর্শনার্থীদের অনেক বেশি মুগ্ধ করে। রামুতে প্রায় ৩৫টি বৌদ্ধবিহার ও মন্দির রয়েছে, যার মধ্যে রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহার অন্যতম। এই অঞ্চল বৌদ্ধ সংস্কৃতি, শিল্প ও ইতিহাসের এক সমৃদ্ধ কেন্দ্র হিসেবে পরিচিত। রামু শুধু ধর্মীয় স্থান নয়, বরং একটি সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। এখানে স্থানীয়দের তৈরি বার্মিজ হস্তশিল্প, প্রাচীন নিদর্শন এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে।
আমার নাম ধর্মজ্যোতি বৃক্ষ, আমি বান্দরবান থেকে রামু বৌদ্ধ বিহারের দর্শনের জন্য এসেছি। কক্সবাজার জেলার মধ্যে সমাগম হয় বিভিন্ন দর্শনার্থীবৃন্দ। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের পাদদেশের মধ্যে একটি বৌদ্ধ প্রতিষ্ঠান এবং এই কক্সবাজার জেলাদের মধ্যে একটি অন্যতম এবং প্রাচীন। আপনারা এখানে আসলে আরও অনেক কিছু দর্শন করতে পারবেন। বৌদ্ধ বিহারের মধ্যে এটি রামু বৌদ্ধ বিহার হচ্ছে প্রাচীনতম এবং দীর্ঘ ১২০ ফুট বৌদ্ধ মূর্তি, এখানে বুদ্ধের প্রতিবিম্ব আছে। আপনারা আসলে স্বচক্ষে দেখবেন এবং আপনার জ্ঞান অর্জনের সক্ষমতা হবে। এই বাংলাদেশকে আমরা উন্নত দিকে যদি ধাবিত করতে চাই তাহলে আমরা সকলে ঐক্যবদ্ধ নিয়ে আমরা থাকতে হবে, সকলে সম্প্রীতি বন্ধনে আবদ্ধ হতে হবে। তখন আমরা একটি দেশকে, আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা কামনা করি।
আপনি যদি কখনো কক্সবাজারে যান তাহলে রামুর এই ১০০ ফুট বৌদ্ধ মূর্তি দর্শন করতে পারেন। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং এক আত্মিক অভিজ্ঞতা যা আপনাকে অনেক কিছু শেখাতে অনুপ্রেরণা জাগায়। ভালো থাকুক আমার দেশের মানুষ, ভালো থাকুক আমার সকল ধর্মপ্রাণ ভাই বোনেরা। আমরা একসাথে আছি, একসাথেই থাকবো। এই দেশ আমাদের, এই মানুষ আমাদের, আমরা সবাই মিলেমিশে থাকবো সেই প্রত্যয়ে আজ এই পর্যন্ত। ভালো থাকুক প্রতিটি মানুষ।